আজকের আলোচনা আমাদের সাধারণ গণিত নবম দশম শ্রেণীর 14.1-এর উপপাদ্য নাম্বার 30। এখানে উপপাদ্যটি হলো ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে। তো আমরা এখানে যে কোনো একটা ত্রিভুজ নিলাম, এখানে নাম দিলাম ABC। এখন এখানে বলছে ত্রিভুজের যে কোনো কোনো অন্তর্দ্বিখণ্ডক। এখন সেই কোন অন্তর্দ্বিখণ্ডক মানে হচ্ছে অভ্যন্তরীণ যে কোণটা তার সমান দুই খণ্ড। এখন সেটা কোণ এও হতে পারে, কোণ বিও হতে পারে, কোণ সিও হতে পারে। আমরা ব্যাখ্যার সুবিধার্থে আমরা কোণ একে ধরব। এখন কোণ একে ধরার পরে এই কোণ একে আমরা সমান দুই ভাগে বিভক্ত করব। আমরা মনে করে নিলাম এই পাশে কোণটা আর এই পাশে কোণটা পরস্পর সমান, অর্থাৎ কোণ BAD সমান কোণ হচ্ছে আমাদের এখানে নাম দিয়ে এখানে ডি, কোণ DAC। এখন এখান থেকে প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? ত্রিভুজের যে কোনো কোনো অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে, যেহেতু কোণ একে আমরা নির্দিষ্ট করে ফেলছি, বিপরীত বাহু হচ্ছে এখানে বিসি, বিপরীত বাহু অর্থাৎ বিসি বাহুকে উক্ত কোণ সংলগ্ন, উক্ত কোণ মানে হচ্ছে এ কোণ, এ কোণ সংলগ্ন বাহুদ্বয়ের, বাহুদ্বয় মানে এবি একটা এসি, যেহেতু একটা ত্রিভুজের বাহু তিনটা থাকে, একটা বলছে বিপরীত বাহু বিসি, আর একটা হচ্ছে আমাদের এবি, আর একটা হচ্ছে এসি। উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে, মানে এদের যে ব্যাপার স্যাপার মানে সমান দুই ভাগে বিভক্ত করে, যেটা বলছেন এখানে ত্রিভুজের যে কোনো কোনো অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে, বিপরীত বাহুকে হচ্ছে আমাদের বিসি, এই বিসি বাহুকে যখন আমরা এডি রেখাংশ দ্বারা টেনে আমরা এটাকে দুই ভাগ করি, তখন বিসি রেখাংশকে ডি বিন্দু দ্বারা ছেদ করে, তখন এটা দুটো অংশে বিভক্ত হয়, একটা হচ্ছে বিডি আর একটা হচ্ছে এখানে আমাদের ডিসি। সমান কি বলছে, উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে, একটা হচ্ছে এখানে এবি বাহু আর একটা হচ্ছে এখানে আমাদের এসি বাহু। যেহেতু বলছে অনুপাতে, তাহলে এখানে বিডি হচ্ছে আমাদের ডিসি। তো এটাই আমাদের প্রুভ করতে হবে। তাহলে আমরা বিশেষ নির্বাচন কি লিখব? লিখব যে আমরা যে কোনো ত্রিভুজ ABC নেই এবং কোণ এ এর অন্তর্দ্বিখণ্ডক এডি রেখাংশ অঙ্কন করি, যেখানে কোণ BAD সমান কোণ DAC। আমাদের প্রমাণ করতে হবে BD is to DC equal to AB is to AC. তো এটাকে প্রমাণ করার জন্য আমাদের একটু অঙ্কনের প্রয়োজন হবে। তো আমরা এখানে অঙ্কন গিয়ে লিখব, অঙ্কন গিয়ে আমরা ডি এর সমান্তরাল করে আমরা একটা রেখা অঙ্কন করে নেব। আমরা ডি এর সমান্তরাল করে একটা রেখা অঙ্কন করি, দেন কথা বলি।
আচ্ছা, আমরা ডি এর সমান্তরাল আমরা একটা রেখা রেখে নিলাম। এখন আমরা বি একে বর্ধিত করব। আমরা এখানে নাম দিচ্ছি ডি এর সমান্তরাল করে আমরা সি এফ রেখা অঙ্কন নিলাম, তারপর আমরা এ এফটা যোগ করে দিলাম। আচ্ছা, এখন তাহলে আমাদের কাজটা হবে এই অঙ্কটা প্রমাণটা বোঝার জন্য আমাদের একটা দুটো বিষয় জানা প্রয়োজন। নাম্বার 1 হচ্ছে একান্তর কোণ, নাম্বার 2 হচ্ছে অনুরূপ কোণ। একটা পরে বলি। একান্তর কোণ কি? যে কোনো সমান্তরাল রেখাদ্বয়কে একটা রেখা দ্বারা ছেদ করলে ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন করে তাকে বলা হয় একান্তর কোণ। অর্থাৎ এখানে এম এন একটা রেখা এবং এস আর একটা রেখা, এই দুটো রেখা সমান্তরাল। এখন পি কিউ দ্বারা ছেদ করে গেছে। এখন একান্তর কোণ হচ্ছে ছেদকের বিপরীত পাশে, পি কিউ একটা ছেদক, ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হয় তাদেরকে বলা হয় একান্তর কোণ। যদি আমরা এই কোণের কথা বলি তাহলে এই কোণের একান্তর কোণটা হবে এই কোণ, অর্থাৎ কোণ পি এফ এম এর একান্তর হবে কোণ আর জি কিউ, অর্থাৎ ছেদকের বিপরীত পাশে। আবার যদি সরাসরি বিপরীত পাশে নেন তাহলে হবে বিপ্রতীপ কোণ। তাহলে একান্তর কোণটা হচ্ছে যে সমান্তরাল রেখাদ্বয়ের ছেদকের একই বিপরীত পাশে অবস্থান করবে, তাদেরকে বলা হবে একান্তর কোণ। আরেকটা জানা দরকার যে আমাদের এখানে অনুরূপ কোণ কোনটা। সমান্তরাল রেখাদ্বয়কে যদি একটা ছেদক দ্বারা ছেদ করে, ছেদকের একই পাশে যে কোণ উৎপন্ন হয় তাদেরকে বলে অনুরূপ কোণ। তাহলে এটা হচ্ছে এই যে কোণ যদি বলি এখানে আমরা এস জি এফ, এই কোণের একান্তর হচ্ছে, এই কোণ অনুরূপ হচ্ছে আমাদের এই কোণ, আবার এটার একান্তর হচ্ছে আমাদের এই কোণ ওয়াই, অর্থাৎ ওয়াই কোণের একান্তর হচ্ছে এক্স কোণ, আবার এক্স কোণের অনুরূপ হচ্ছে কোণ এক্স, অথবা অন্য নাম দিয়ে আমরা এখানে নাম দিলাম হচ্ছে স্মল এ, এর অনুরূপ হচ্ছে এক্স। ছেদকের একই পাশে উৎপন্ন কোণদের বলা হবে অনুরূপ কোণ এবং ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণকে বলা হবে একান্তর কোণ। আচ্ছা, পরে একটা বিষয় আমরা যদি লাগে তখন আমরা বলবো। এখন আমরা যে কাজটা করব, অঙ্কটা বলে ফেললাম, ডিএ সমান্তরাল কি আঁকি এখানে আমরা সিএফ এবং এফ যোগ করি, এফ যোগ করি। এখন আমরা প্রমাণে যাব। প্রমাণটা কি? আমরা প্রথমে লিখব যে ডিএ সমান্তরাল হচ্ছে সিএফ এবং এদের ছেদক।
এদের ছেদক হচ্ছে আমাদের এখানে বিএফ, বিএফ ডিএ সমান্তরাল হচ্ছে সিএফ, এদেরকে ছেদ করে গেছে হচ্ছে আমাদের বিএফ রেখা। তাহলে কি লেখা যায়? আমরা বলছিলাম ছেদকের একই পাশে উৎপন্ন কোণ তাদেরকে বলা হবে অনুরূপ কোণ। তাহলে লেখা যায় কোণ বি এ ডি সমান কোণ লেখা যায় BFC, DA সমান্তরাল সিএফ, এই দুটোকে ছেদ করে চলে গেছে। যদি এটাকে আমরা বাড়াইতাম তাহলে ভালো একটু বোঝা যেত, এটাকে বাড়াইতাম, হ্যাঁ। তাহলে এই পাশে কোণটা এবং এই পাশে কোণটা পরস্পর সমান। দেখে একটা লাইন আমরা লিখতে পারি কোণ বি এডি সমান কোণ লেখা যায় বি, এটা বি না দিয়ে আমরা এখন দিব এ, এ এফ সি। আবার এভাবে লেখা যায়, আবার আমরা কি লিখতে পারি ডিএ সমান্তরাল, ডিএ সমান্তরাল সিএফ এবং এদের ছেদক, এদের ছেদক এসি রেখা, এসি ডিএ কে সিএফ কে এসি রেখা ছেদ করে গেছে। তো আমরা জানি ছেদকের বিপরীত পাশে কোণগুলো একান্তর কোণ। তাহলে এখন কি করতে পারি আমরা এখানে লিখতে পারি কোণ বি এ কোণ লিখতে পারি এখানে আমরা ডিএসি, সরি ডিএসি সমান কোণ লেখা যায় কোণ এসিএফ। এই কোণের একান্তর হচ্ছে আমাদের এখন এই কোণ, কারণ ডিএ এবং সিএফ সমান্তরাল রেখা, এই ছেদক দ্বারা এটাকে ছেদ করে ভেদ করে চলে গেছে, এদিক চলে গেছে। তাহলে ছেদকের বিপরীত পাশে কোণগুলো যেগুলো হবে সেগুলো হচ্ছে একান্তর কোণ, আর একান্তর কোণগুলো পরস্পর সমান। তাহলে আমরা বিশেষ নির্বাচন আগে বলছি, বলা হয়েছিল যে কোণ বিএডি এবং কোণ বিএসি পরস্পর সমান। কেন? কোণ এর অন্তর্দ্বিখণ্ডক হচ্ছে এডি রেখাংশ। তাহলে সে কথা লিখতে পারি, এখন লিখতে পারি কোণ বিএডি সমান কোণ ডিএসি। এটা আমরা লিখতে পারি, দেওয়া আছে, উদ্দীপকের কথাটা বলা আছে, বা এটা বিশেষ নির্বাচন আমাদের বলা আছে। এখন বিএডি মানে কি লেখা যায়? যদি আমরা এটাকে যদি নাম্বারিং করতাম, এটা নাম্বার 1, নাম্বার 2, কারণ এই দুটো আমরা ব্যবহার করবো এখন। সেক্ষেত্রে কি লেখা যাবে? কোণ বিএডি মানে লেখা যায় কোণ এএফসি এবং ডিএসি সমান কি লেখা যাবে? কোণ এসিএফ, তাই না? বিএডি মানে লেখা যায় কোণ এএফসি এবং ডিএসি মানে লেখা যায় কোণ এসিএফ। মানে সাইড নোট কি দিতে পারি? 1 ও 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে পাই।
আচ্ছা, এখন এখানে কোণ AFC, এই কোণ আর এই কোণ পরস্পর এখানে সমান, মানে কি একটা ত্রিভুজের দুটো কোণ যখন সমান হবে তখন বলতে পারি এটা সমদ্বিবাহু ত্রিভুজ, মানে এই কোণ আর এই কোণ পরস্পর সমান, এটা আমরা প্রুভ করে ফেলছি। তাহলে আর মানে কি দাঁড়ায়, এসি বাহু এবং এফ বাহু পরস্পর সমান। অতএব লিখতে পারি আমরা এখানে এসি সমান এএফ। আমাদের এসি সমান এফ এটা প্রুভ করাই এখানে আমাদের মেজর বিষয় ছিল, তো এটা আমরা প্রুভ করে ফেলছি এসি সমান এফ, তাহলে আমাদের প্রমাণটা প্রায় হয়ে গেছে। আচ্ছা, এখন তাহলে বাই কি আছে, এখন লিখতে পারি আমরা ত্রিভুজ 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 লিখবো এখানে আমরা BCF, একটু লক্ষ্য করেন ত্রিভুজ BCF এটা একটা ত্রিভুজ, সব মিলে আমরা এখন গেলে কিছুই দেখব না। BCF একটা ত্রিভুজ। এখন এই ত্রিভুজের ডি এ রেখা কিন্তু সমান্তরাল, কোন রেখা? এসি রেখার সমান্তরাল। তাহলে মানে কি, আমরা বোধ 28 পড়েছিলাম, কি পড়েছিলাম যে ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। মানে এই যে ত্রিভুজ, এটা সমান্তরাল আমাদের এই রেখাটা, ত্রিভুজের যে কোনো বাহু মানে বিসি বাহু সমান্তরাল ডি রেখা অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে কি করে, বিভক্ত করে। মানে হচ্ছে এ ডিস টু কি লেখা যায় বিডি, আর সমান লেখা যায় এ is to হচ্ছে সিই। এটা আমাদের উপপাদ্য নাম্বার 28-এ এটা আমরা দেখছিলাম এভাবে। তাহলে ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, এটার অনুপাত যা হবে এটার অনুপাত মানটা পরস্পর সমান হবে। তো এটার যে মান এটার একই মান, এ is to হচ্ছে বিডি, আবার এ is to হচ্ছে সি। ঠিক আমরা এখানে ওই ব্যাপারটা এটাই লিখবো এখানে। তো BCF একটা ত্রিভুজ, ডি এর সমান্তরাল এখানে হচ্ছে আমাদের সিএফ, ডি এর সমান্তরাল হচ্ছে সিএফ। তাহলে আমরা কি লেখা যাবে যে যেহেতু সমান্তরাল হচ্ছে ডি এ রেখা, এই বিএফ রেখায় রয়েছে এ এবং বিসি রেখায় রয়েছে ডি, তাহলে আমরা লিখতে পারি এখন ত্রিভুজ BCF A BD is to হচ্ছে এখানে আমাদের ডিসি সমান লেখা যাবে বিএ is to হচ্ছে আমাদের এখানে আমাদের AF। একটু লক্ষ্য করুন ভালো করে, যেহেতু BCF ত্রিভুজে ডি এর সমান্তরাল হচ্ছে আমাদের সিএফ রেখাটা, ডি এর সমান্তরাল হচ্ছে সিএফ, তাহলে ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা অপর বাহু দ্বয়কে একটা হচ্ছে বিএফ একটা হচ্ছে বিসি সমান অনুপাতে কি করে, বিভক্ত করে। মানে বিডি is to হচ্ছে এখানে আমাদের ডিসি সমান হচ্ছে যে বিএ is to হচ্ছে কি এখানে আমাদের AF, তাই না? আচ্ছা, আমরা সেটা লিখছি এখানে। এখনও যেটা করতে পারি, এ পাশে যা আছে আমরা তাই রাখবো বিডি বিসি, আর বিএ সমান বা এটাকে আবার এবিও লেখা যায়, আমরা এবির সাথে লিখি, যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্যটা ধনাত্মক, বিএ বাই এবি লেখা যায়। আচ্ছা, is to এখন এফ মানে কি, এই যে আমরা এখানে এই লাইনটা আমরা দেখি, লক্ষ্য করি, আমরা এফ মানে কি লিখতেছিলাম এখানে এসি, তো আমরা এখানে সেটাই লিখব এসি। তো অতএব লিখতে পারি আমরা বিডি is to হচ্ছে ডিসি সমান এবি is to হচ্ছে এসি। এটাই আমার কি প্রুফড। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।